আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিগত 10 বছরে এনডিএ সরকারের সফলতার কৃতিত্ব জনসাধারণকে প্রদান। রাজ্যের 4টি আসনে লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণ গতকাল শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবার পর ইভিএমগুলি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে স্ট্রং রুমে। আজ বিশ্ব থ্যালাসেমিয়া ও আন্তর্জাতিক রেড ক্রস দিবস। এবং বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্ম জয়ন্তী উদযাপন। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত 10 বছরে এনডিএ সরকারের সফলতাগুলির কৃতিত্ব জনসাধারণকে প্রদান করেছেন। তিনি বলেন যে জনসাধারণ তাকে প্রদান করা ভোটের মাধ্যমে দেশ প্রতিরক্ষা সামগ্রী আমদানিকারী একটি দেশ থেকে রপ্তানিকারী দেশে রূপান্তরিত হয়েছে। কাশ্মীর থেকে 370 নম্বর দফা বাতিল সহ এ ধরনের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে জনসাধারণ ভোটদানের মাধ্যমে দলটির প্রতি দেখানো আস্থার পরিবেশ সম্ভব হয়ে উঠেছে বলে তিনি বলেন। করিমনগর লোকসভা আসনের ভেমুল্লাবাড়ায় বিজেপি সাধারণ সম্পাদক সঞ্জয় কুমারের হয়ে প্রচার চালানোর সময় এক জনসভায় অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী কথা বলেন। প্রধানমন্ত্রী বিআরএস ও তেলেঙ্গানার কংগ্রেস সরকারের কঠোর ভাষায় সমালোচনা করা সহ কংগ্রেসের পরিবার প্রথম নীতির বিপরীতে বিজেপি রাষ্ট্র প্রথম নীতিতে গুরুত্ব আরোপ করে বলে মন্তব্য করেন। রাজ্যের 4টি আসনে গতকাল লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এর সঙ্গে সঙ্গে রাজ্যের 14টি আসনে 143 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য ইভিএমে বন্দী হল। উল্লেখ্য, প্রথম পর্যায়ে রাজ্যের 5টি আসন কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড় ও জোরহাট আসনে মোট 35 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দ্বিতীয় পর্যায়ে 5টি আসন silchar, করিমগঞ্জ, দরং, উদালগুড়ি, ডিফু ও নগাঁওয়ে 61 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তৃতীয় পর্যায়ে গতকাল 4টি আসনে 47 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এদিকে ভোটগ্রহণ সম্পন্ন হবার পর ইভিএমগুলি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে স্ট্রং রুমে রাখা হয়েছে। রাজ্যে 3টি পর্যায়ে নির্বাচনের পর ইভিএমগুলি 50টি স্ট্রং রুমে রাখা হয়েছে। স্ট্রং রুমে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা সহ এর প্রবেশ ও প্রস্থান দ্বার সিসি ক্যামেরার দ্বারা সবসময় নিরীক্ষণে রাখা হয়েছে। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ের নির্বাচনে গৌহাটি, বরপেটা, ধুবড়ী ও কোকরাঝাড় আসনে 6 জন মহিলা প্রার্থী সহ মোট 47 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। উল্লেখ্য, দেশের বাকি 4টি পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনের পর আগামী 4 জুন ভোট গণনা করা হবে। এদিকে আগামী 13 মে অনুষ্ঠেয় চতুর্থ পর্যায়ে নির্বাচনের প্রস্তুতি নিরীক্ষণের জন্য নির্বাচন কমিশন দ্বারা নিযুক্ত 354 জন নিরীক্ষক আজ এই পর্যায়ের প্রস্তুতির বিস্তারিত খোঁজখবর নিয়েছেন। এ উপলক্ষে আয়োজিত বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার স্বচ্ছ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য সব ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি গ্রীষ্ম প্রবাহের প্রতি লক্ষ্য রেখে ভোট কেন্দ্রগুলিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ছাড়াও যাবতীয় ব্যবস্থা সম্পূর্ণ করে তোলার নির্দেশ দিয়েছেন।
এদিকে পঞ্চম পর্যায়ে আগামী 20শে মে 6টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 49টি সংসদীয় আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে 1586টি মনোনয়ন দাখিল করা হলেও পরীক্ষার পর 749টি মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়। পঞ্চম পর্যায়ে উত্তরপ্রদেশের 14টি, মহারাষ্ট্রের 13টি, পশ্চিমবঙ্গের 7টি, বিহার ও উড়িষ্যার 5টি করে, ঝাড়খণ্ডের 3টি এবং লাদাখ এবং জম্মু ও কাশ্মীরের একটি করে আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। থ্যালাসেমিয়া রোগের বিষয়ে জনসাধারণকে সচেতন ও সতর্ক করতে প্রতিবছর 8 মে এই দিবস পালন করা হয়। রক্তের ত্রুটি সম্পর্কিত এই জটিল রোগের বিষয়ে সচেতন ও সতর্কতার সঙ্গে এ ধরনের রোগীকে চিকিৎসার ক্ষেত্রে সহায়তা করতে পদক্ষেপ গ্রহণ করার জন্য এই দিবস পালন করা হয়। এবার এই দিবসের শীর্ষক হচ্ছে জীবনকে শক্তি প্রদানের জন্য এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সবার জন্য সুবিধাজনক এবং সমভাবে থ্যালাসেমিয়ার চিকিৎসা। সুরক্ষা, সাহায্য, স্বাস্থ্যসেবা, সামাজিক সাহায্য ও সংহতির প্রয়োজনীয়তা থাকা লোকেদের জন্য কাজ করা লক্ষ লক্ষ স্বেচ্ছাসেবক ও কর্মচারীর প্রতি সম্মান জানিয়ে আজ বিশ্ব রেড ক্রস বা রেড ক্রিসেন্ট দিবস পালন করা হয়েছে। রেড ক্রস বা রেড ক্রিসেন্ট আন্দোলনের মানবীয় কাজ ও নীতিকে সম্মান জানিয়ে প্রতি বছর 8 মে দিনটি আন্তর্জাতিক রেড ক্রস বা রেড ক্রিসেন্ট দিবস উদযাপন করা হয়। হেনরি ডুরান্ট নামের একজন সুইস নাগরিক আজ থেকে 160 বছরেরও বেশি বছর পূর্বে আন্তর্জাতিক রেড ক্রস আন্দোলনের সূচনা করেছিলেন। সমগ্র বিশ্বজুড়ে এই আন্দোলনের সঙ্গে প্রায় 8 কোটি লোক জড়িত রয়েছেন, যারা দুর্যোগ, সংঘাত ও স্বাস্থ্য তথা সামাজিক সমস্যার সম্মুখীন হওয়া লোকেদের সহায়তা করে আসছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে আজ দেশের নানা প্রান্তের সঙ্গে আসামের বিভিন্ন জেলায় বেশ কিছু কার্যসূচির আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকায়ও আজ রবীন্দ্র জন্মজয়ন্তীর বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। উপত্যকার 3 জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা ও প্রতিষ্ঠান, ক্লাব, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে এই উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। আজ রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে সকালে শিলচর শহরে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। শিলচরের সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতি সহ বহু সংস্থা সংগঠনের পক্ষ থেকে আজ সকালে তারাপুরে রবীন্দ্র প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এছাড়া সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আজ শিলচর গান্ধী ভবনে সকাল থেকে কবি প্রণাম ও সন্ধে 5টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতির পক্ষ থেকে আজ সকালে স্থানীয় বঙ্গভবনে প্রভাত ফেরির পর কবি প্রণাম এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সম্মেলনের করিমগঞ্জ ও হাইলাকান্দি সমিতির পক্ষ থেকেও অনুরূপ কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া লক্ষ্মীপুর, উধারবন্দ, কাটিগড়া, বদরপুর, সোনাই, বরখোলা সহ উপত্যকার বিভিন্ন স্থানে আজ যথাযোগ্য মর্যাদায় নানা কার্যসূচির মাধ্যমে রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে।
শিলচরের রাধামাধব কলেজের বাংলা বিভাগের উদ্যোগে আজ কবিগুরুকে স্মরণ করা হয়েছে। কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, আবৃত্তি, বক্তৃতার মাধ্যমে কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকা কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়। ছাত্র সংগঠন AIDSO এবং যুব সংগঠন AIDOর যৌথ উদ্যোগে আজ শিলচরে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে। এ উপলক্ষে সংগঠনগুলির পক্ষ থেকে একটি শোভাযাত্রা উকিলপট্টি থেকে বের হয়ে তারাপুর রবীন্দ্র মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। সংগঠনের জেলা কার্যালয়ে এ উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করা হয়। পরে রবীন্দ্রনাথের জীবনাদর্শ ও শিল্প সংস্কৃতি নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া সংগঠনের পক্ষ থেকে ছোট দুধপাতিল, আশ্রম রোড, তারাপুর, ধোয়ারবন্ধে যথাযোগ্য মর্যাদায় রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে। লক্ষ্মীপুরের নাহারুল খড়িরুল শিল্লুপ সাহিত্য সংস্থা, মণিপুরী মহিলা লেখিকা সংস্থা এবং মণিপুরী সাহিত্য পরিষদের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে। প্রথমে সংগঠনগুলির পক্ষ থেকে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা জানানো হয়। পরে টি বিশ্বনাথ সিংহ ও শ্রীমতী এস জয়ন্তী দেবীর পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় কবিগুরুর কর্মজীবন ও সাহিত্য সাধনা নিয়ে I Binod Singha, অধ্যাপক জি নরহরি শর্মা, NG Basanta Kumar Singha প্রমুখ বক্তব্য রাখেন। হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানগুলিতেও আজ রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি জেলা শাখার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাতে বেশ কিছু কার্যসূচি গ্রহণ করা হয়। আজ সকালে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্থানীয় রবীন্দ্র ভবনের সম্মুখে রবীন্দ্র প্রতিমূর্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। অনুরূপভাবে করিমগঞ্জ জেলাও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ 163তম রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হয়েছে। আজ করিমগঞ্জ শম্ভুসাগর উদ্যানে কবিগুরুর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন পুরপতি রবীন্দ্র দেব, বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের সভাপতি রাধিকা চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী প্রমুখ। এরপর বিভিন্ন সংস্থার শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কবিগুরুর জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এক বার্তায় মুখ্যমন্ত্রী বলেছেন যে কবিগুরু নিজের লেখনীর মাধ্যমে ভারতীয় সাহিত্যকে সমৃদ্ধ করা সহ জাতীয় সংহতিকে সুদৃঢ় করেছেন। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে আগামীকালের শিলচর গুয়াহাটি এক্সপ্রেস এবং আগামীকাল ও আগামী শুক্রবারের আগরতলা গুয়াহাটি বিশেষ যাত্রী ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে। শিলচরের PNB RCTর উদ্যোগে আগামী 20 মে থেকে 10 দিনের খাদ্য প্রক্রিয়াকরণের অধীনে কেক, মিষ্টি, আচার, জ্যাম, চকলেট ইত্যাদি তৈরির 10 দিনের কর্মশালা অনুষ্ঠিত হবে। কর্মশালায় অংশগ্রহণে ইচ্ছুক উদ্যমী যুবক যুবতীদের আগামী 19শে মের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং শিলচরের রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির সহযোগিতায় আগামী 14 মে লালংছড়া চা বাগানে শ্রীমা সারদা কোচিং সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে।
কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা প্রশাসনের মাধ্যমে লোকসভা নির্বাচনের সময় যেসব বাণিজ্যিক ও ব্যক্তিগত যানবাহন ভাড়া করা হয়েছিল তাদের আগামী 31শে মের মধ্যে silchar ডাকবাংলোর পরিবহন সেলে নির্বাচনের কাজে ব্যবহৃত গাড়ি ভাড়ার বিল, ভাড়ার মূল্য এবং লগশিট জমা করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে বিলের মধ্যে সঠিকভাবে bank account number, IFSC number, bank ও শাখার নাম, মোবাইল নম্বর লিখে দিতে হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিগত 10 বছরে এনডিএ সরকারের সফলতার কৃতিত্ব জনসাধারণকে প্রদান। রাজ্যের 4টি আসনে লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণ গতকাল শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবার পর ইভিএমগুলি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে স্ট্রং রুমে। আজ বিশ্ব থ্যালাসেমিয়া ও আন্তর্জাতিক রেড ক্রস দিবস এবং বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উদযাপন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।